তিন রকমের লোককে কোনো মসজিদ কমিটি, যে কোনো প্রতিষ্ঠান, মসজিদ মাদ্রাসা, যে কোনো প্রতিষ্ঠানের দায়িত্বের মধ্যে দেওয়া ঠিক না।
তিন রকমের লোক মসজিদ যে কোনো প্রতিষ্ঠান, মাদ্রাসা, যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে দেওয়া ঠিক।
কয় ধরনের লোক?
কয় ধরনের লোক বলেন, কয় ধরনের লোক?
তিন ধরনের লোক। বলেন কয় ধরনের লোক? তিন ধরনের লোক।
তিন ধরনের লোক।
এক নম্বর হয়েছে ভীতু লোক, যে ব্যক্তি ভয় করে।
এক ভীতু লোক, যে ব্যক্তি ভয়, যে ব্যক্তি কি করে?
যে ব্যক্তি কি করে? ভয় করে। আল্লাহকে ভয় করে না, বন্দাকে ভয় করে।
ভয় করে, আল্লাহকে ভয়
আল্লাহকে ভয় করে না, লাঠিকে ভয় করে। আল্লাহকে ভয় করে না, ক্ষমতাকে ভয় করে।
আল্লাহকে
আল্লাহকে ভয় করে না, টাকাকে ভয় করে।
আল্লাহকে ভয় করে
আল্লাহকে ভয় করে না, একজনের টাকা পয়সা মাল ধন সম্পদ রয়েছে, ধন সম্পদশালী লোককে ভয় করে, তাকে কখনো কি করা যাবে না, কোনো প্রতিষ্ঠানের সদস্য হিসাবে নিয়োগ দেওয়া যাবে না।
আল্লাহকে ভয় করে না। টাকা পয়সা সম্পদ ভয় করে, তাকে যাবে না, দেওয়া না।
ভীতু লোক।
লোক।
দুই নম্বর হয়েছে লুবি লোক।
দুই নম্বর হয়েছে লুবি লোক।
কি লোক?
কি লোক?
লোভ বুঝেননি?
লোভ বুঝেন কি?
লোভ, টাকার প্রতি লোভ, ধনের প্রতি লোভ, সম্পদের প্রতি লোভ।
লোভ, টাকার প্রতি লোভ, ধনের প্রতি লোভ, সম্পদের প্রতি লোভ।
যে ব্যক্তির লোভ রয়েছে, এই ব্যক্তিরে যদি কিনা আপনি যে কোনো প্রতিষ্ঠানের যদি সদস্য নিয়োগ প্রদান করেন, তাহলে তার কাছে এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, কোটি কোটি টাকার আমানতদারি থাকবে না, কি বলেন?
যে লোভ এই ব্যক্তির যদি আপনি কোনো প্রতিষ্ঠানের যদি সদস্য তাহলে তার কাছে পাঁচ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আমানতদারি থাকবে, কি বলে?
এত লোভের কারণে কি করবে?
এত লোভের কারণে কি করবে?
এই প্রতিষ্ঠানের আপনার অর্থের মধ্যে আত্মসাৎ করবে না করবে না, কি বলেন?
এই প্রতিষ্ঠানের করবে না, কি বলে?
করবে। এই জন্য যার মধ্যে লোভের কি রয়েছে, সিফত রয়েছে, গুণ রয়েছে, তাকেও কি করা যাবে না, কোনো প্রতিষ্ঠানের সদস্য হিসাবে নিয়োগ দেওয়া যাবে না।
এই জন্য লোভের কি রয়েছে, সিফত রয়েছে, কি করা যাবে না, সদস্য হিসাবে নিয়োগ দেওয়া।
তিন নম্বর হয়েছে হিংসুক।
তিন নম্বর হয়েছে হিংসুক।
তিন নম্বরে কি?
তিন নম্বরে কি?
কথা কয় না মিয়া। তিন নম্বরে কি?
কথা কয় না। তিন নম্বরে কি?
হিংসুক। যার মধ্যে হিংসায় কাজ করে, একজনের ভালো সে সহ্য করতে পারে না, একজনের উন্নতি সে সহ্য করতে পারে না, কোনো প্রতিষ্ঠানের উন্নতি সে সহ্য করতে পারে না, ওই হিংসুক লোককে কি করা যাবে না, কোনো প্রতিষ্ঠানের সদস্য হিসাবে নিয়োগ দেওয়া যাবে না।
কাজ করে, ভালো সে না, কোনো যাবে না, দেওয়া।
তাইলে আমরা যে যেখানে থাকি না কেন, আমি শুধুমাত্র দেন আপনাদেরকে লক্ষ্য করে আমার কথাগুলো বলতেছি এমন নয়, আমি আমার আওয়াজ এই ইউটিউবের মাধ্যমে, এই অনলাইনের মাধ্যমে যত দূর যাবে সমস্ত মুসলিম জাতিকে লক্ষ্য করে আমি কথাগুলো বলতেছি।
তাহলে আমরা যে যেখানে থাকি না কেন, আমার কথাগুলো বলতেছি আমি আমার আওয়াজ এই মাধ্যমে, এই অনলাইনের মাধ্যমে যত দূর যাবে সমস্ত জাতিকে কথাগুলো বলতে।
তাহলে আজকে আমরা মুসলমান, আমাদের ধর্ম হয়েছে ইসলাম, ইসলাম মানে শান্তি।
তাহলে আজকে আমাদের ধর্ম ইসলাম মানে শান্তি।
এই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্যে আমাদের প্রত্যেকটা কাজ ব্যক্তিগত জীবন থেকে নিয়ে, সামাজিক জীবন থেকে নিয়ে, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি কিনা শান্তি আনতে হয়, তাহলে আমাদেরকে প্রত্যেকটা কাজকে পরামর্শের মাধ্যমে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে।
এই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তিগত সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক হয়, তাহলে আমাদেরকে সিদ্ধান্ত।